3, 2, 1.
নমস্কার বন্ধুরা, আমি অধিরথ চলে এলাম আমার ঝটপট কিচেনের ছোট্ট প্রতিবেদন নিয়ে। সবাইকে জানাই হোলির অনেক অনেক শুভেচ্ছা, পলাশ উৎসবের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে দিনটা শুরু করলাম হোলির থেকে। বন্ধুরা, আমাদের ফ্ল্যাটে ছাদের উপরে প্রচুর পরিমাণে হোলি খেলা হয়। ফ্ল্যাটের যত মানুষ আছে, যত বাচ্চা, খুদে, দাদা, বৌদি, ভাই, বোন সবাই মিলে কিন্তু আমরা একটু আনন্দ করি এই হোলির দিনকে। তো সরস্বতী পুজোটাও হয় আমাদের ফ্ল্যাটের ছাদের উপরে। তো আজকের দিনটা সবাই কিন্তু একটু আনন্দতে মেতে যায়। আর আমাদের ক্লাবের সামনের মাঠটাতেও কিন্তু অনেক বড় করে হোলি অনুষ্ঠানটাকে পালন করা হয়, যেটাকে আমরা বাংলায় হয়তো অনেকে বসন্ত উৎসব বলি। সত্যি কথা বলতে সবারই পরীক্ষা শেষ হয় এই সময়টায়, তারপরে বাচ্চারা কিন্তু একটু আনন্দ করতে চায়। তো আমরা কিন্তু ফ্ল্যাটের ছাদের মধ্যেই একটা নিরিবিলি পরিবেশের মধ্যে এই হোলিটাকে পালন করে থাকি। এরপরে আমরা এখান থেকে দ্বিতীয় পর্বে, সেটা আজকে এই ভিডিওতে আমি আর দেখাবো না, নেক্সট ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো, ওটাও কিন্তু লং ভিডিও হবে। তো এই দাদারা কিন্তু প্রচুর নাচানাচি করছিল, কিন্তু আমি কোনো রকমভাবেই সাউন্ডটাকে নিতে পারছি না, কারণ আপনারা হয়তো অনেকেই জানেন যারা প্রফেশনালভাবে কাজ করেন, এই সাউন্ডটার থেকে কিন্তু কোনো রকমভাবেই আওয়াজটাকে আমরা নেওয়া যায় না, কারণ এটার থেকে হয়তো কপিরাইট চলে আসতে পারে। তো আমি কিন্তু সাউন্ডটাকে টোটালি মিউট করে দিয়েছিলাম বন্ধুরা। তো যদি গানটার সাথে যদি আমি এই ভিডিওটাকে দিতাম, তাহলে আপনারা বুঝতে পারতেন যে কত সুন্দরভাবে ছন্দ মিলিয়ে মিলিয়ে এই আমার প্রিয় দাদারা কিন্তু নাচটা কমপ্লিট করছিল। তো আমাকে কিন্তু লাস্টের দিকে নাচতে হলো। তো দেখুন কেমন লাগছে। সত্যি বলছি, অপূর্বভাবে আমরা কিন্তু আনন্দ করি এই হোলিটাকে। আপনারা হয়তো সবাই বাড়িতে কম বেশি খেলেছেন। তো আমি আপনাদের বললাম যে আমাকেও কিন্তু নাচতে হয়েছে। তো আমাকে হয়তো অনেকে চিনতে পারছেন না, এত এতভাবে আবির মাখা হয়েছে। আর বাচ্চারা কিন্তু একটুখানি রং খেলছিল ছাদের উপরেই, কারণ তারা তো আর বাইরে কোথাও যাবে না। তো ছাদের মধ্যেই কিন্তু আমরা একটু রং খেলে নিয়েছি। তো খুব বেশি রং ছিল না, আবিরের উপর দিয়ে কিন্তু আমাদের এই পলাশ উৎসবটাকে পালন করেছি। আর সবাই কিন্তু একটু মিষ্টি মুখ করলাম। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করবেন। আমি কিন্তু লং ভিডিও না দিলে এই ভিডিওটা আমি কিন্তু সম্পূর্ণ আপনাদের কাছে তুলে ধরতে পারতাম না। তো আমি এখনও কমপ্লিট করতে পারিনি, কারণ এই ভিডিওটা অনলি ফর ছাদের ভিডিও, মানে আমাদের ফ্ল্যাটের যে ছাদ সেটার ভিডিও। এর পরের যে ভিডিওটা আসছে সেটা কিন্তু আমাদের ক্লাবের মাঠে, যেখানে ভূতের প্যান্ডেল হয়েছিল কালী পুজোর সময়, ওটাও কিন্তু অসাধারণ হবে। তো নমস্কার, আবার পরের প্রতিবেদনে।